হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো মিঠির কিন্তু 6 মাস পূর্ণ হয়ে গেছে। 6 মাস পূর্ণ হয়ে কিন্তু মিঠির এখন 7 মাস রানিং চলছে। তো মিঠির 6 মাসের ডেলি রুটিনটা তো তোমাদের সঙ্গে আগেই আমি শেয়ার করে দিয়েছিলাম, আর আজকে শেয়ার করবো মিঠির 7 মাসের ডেলি রুটিনটা।
মিঠিকে 7 মাসে কী কী খাওয়াচ্ছি, মিঠির কেমন করে যত্ন নিচ্ছি, সবটাই এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। মিঠি সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই কিন্তু মিঠির চোখ আর মুখটা খুব ভালো করে মুছিয়ে দিয়েছি। আর হ্যাঁ, উষ্ণ গরম জলের মধ্যে কিন্তু একটা সুতির কাপড় ভালো করে ভিজিয়ে চিপে তারপরে কিন্তু মিঠির চোখ আর মুখটা মুছিয়ে দিয়েছি। তারপরে শুকনো কাপড় দিয়ে মিঠির মুখটা ভালো করে মুছিয়ে দেওয়ার পরে একটা ক্রিম মুখে মাখিয়ে দিয়েছি মিঠির। আর তোমরা কিন্তু চাইলে তুলো দিয়েও কিন্তু বেবিদের মুখ মুছিয়ে দিতে পারো।
মিঠির মুখটা ভালো করে মুছিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এখন সর্ষে তেল নিয়ে নিয়েছি আর ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি, হাতটা গরম করে নিয়েছি যাতে মিঠির একটু আরাম লাগে সর্ষের তেলটা মালিশ করার সময়। আর এখন খুব ভালো করে মিঠির হাতে আর পায়ে আমি সর্ষের তেল দিয়ে মালিশ করে দিচ্ছি। আর দেখো মিঠির হাত থেকে ক্রিমটা আমি নিয়ে কিন্তু হাতের মধ্যে যখনই মালিশ করতে গেছিলাম তখনই কিন্তু মিঠি কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও এমনটাই করে, ওর হাত থেকে কিছু নিলেই এখন খুব কান্নাকাটি করে। তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে মালিশ করে দেওয়ার পরে ওর হাতে আমি ক্রিমটা আবার দিয়ে দিয়েছিলাম।
এখন মিঠির কানটা কিন্তু হালকা সর্ষের তেল দিয়ে মালিশ করে দিচ্ছি যাতে মিঠির কানটাও গরম থাকে আর বাইরে ধুলো ময়লা বসলে সহজে আমি পরিষ্কার করে নিতে পারবো। তার জন্য কিন্তু হালকা করে সর্ষের তেলটা মিঠির কানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ফোঁটা ফোঁটা করে কিন্তু দিইনি, জাস্ট ওই কানের মধ্যে সর্ষের তেলটা দিয়ে মালিশ করে দিয়েছি, ব্যাস ওইটুকুই।
সকালবেলায় মিঠিকে একবার আমি অয়েল মাসাজটা করিয়ে দিই, আর দিনে অন্ততপক্ষে চেষ্টা করি 3বার কিন্তু মিঠিকে অয়েল মাসাজটা করানোর জন্য। আর অয়েল মাসাজ কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী।
মিঠির মুখে ক্রিমও মাখিয়ে দিয়েছি, অয়েল মাসাজও ওকে করিয়ে দিয়েছি আর গরম জামাও পরিয়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করছি, মিঠির না ছোটোবেলায় পটির সমস্যা ছিল, তো তখন থেকে না এই ব্যায়ামগুলো মিঠিকে আমি করাই, তো তারপর থেকে কিন্তু মিঠির পটির সমস্যা ঠিক হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে হয়তো আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম এই ব্যায়ামগুলো করানোর জন্য। তোমরা কিন্তু বেবিদের ক্ষেত্রে ব্যায়ামগুলো করতে পারো, পটির সমস্যা থাকলে কিন্তু বেবিদের ঠিক হয়ে যাবে।
সকাল 9টা বেজে গেছে, তাও দেখো এত ঠান্ডা। কদিন ধরে কিন্তু এত ঠান্ডা পড়ছে, যার জন্য কিন্তু মিঠিকে আর সকালবেলায় ঘর থেকে বের করছি না। কারণ সকালবেলায় যে হালকা রোদটা বের হয় ওই রোদে কিন্তু মিঠিকে ঘর থেকে বার করি। কিন্তু এ কদিন ধরে এত ঠান্ডা পড়ছে, সকাল 9টা বাজে এখনও কিন্তু এত কুয়াশা দেখতেই পাচ্ছ। তো যার জন্য কিন্তু মিঠিকে ভুলিয়ে ভালিয়ে ঘরেই রাখছি, যেহেতু ওর বাইরে একটুখানি ঘোরার নেশা আছে সকালবেলায়, তার জন্য কিন্তু খুব কান্নাকাটি করছে। কিন্তু কিছু করার নেই, এত ঠান্ডার মধ্যে তোকে ঘর থেকে বের করবো না, তাই জন্য কিন্তু সকালবেলার দিকটাতে আমি ওর সাথে খেলছিলাম আর ওকে কিন্তু ঘরেই রেখেছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে মিঠিকে একবারে ব্রেস্ট ফিডিং করিয়ে দিই, তারপরে কিন্তু এখন ওকে আমি ন্যানপ্রো 2টা খাওয়াচ্ছি। তো এফএমটা এখন আমি দিচ্ছি, এখন কিন্তু বাজে 9:30 10টা মতো। তো এখন ওকে আমি এফএমটা দিচ্ছি। আর হ্যাঁ, ও কিন্তু একেবারে খেতেই চায় না। আর বাচ্চাদের খাওয়ানো মানে ভীষণই কষ্টকর ব্যাপার। যাদের বাড়িতে এরকম বাচ্চা আছে ছোট ছোট, তারা কিন্তু জানে যে কতটা কষ্ট তাদেরকে খাওয়াতে গেলে। তো ওকে আমি ভুলিয়ে ভালিয়ে একটুখানি খাইয়ে দিয়েছি, আর এখন কিন্তু ওকে আমি ঢেকটা তুলিয়ে দিচ্ছি। ঢেক না তুলে কিন্তু ওকে আমি কখনোই শোয়াই না, তোকে ঢেক তোলানোর পরে এখন আমি ওকে শোয়াচ্ছি।
তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে মিঠি কোন এফএমটা খাচ্ছে। মিঠিকে কিন্তু এখন আমি ন্যানপ্রো 2টা খাওয়াচ্ছি। আর প্রথম থেকে কিন্তু ও ন্যানপ্রো 1টা খেত, যেহেতু ও 6 মাস পূর্ণ হয়ে গেছে তার জন্য কিন্তু এখন ও ন্যানপ্রো 2টা খাচ্ছে।
আগেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আরও একবার শেয়ার করে দিলাম। তো মিঠিকে আমি খাইয়ে দিয়েছি, এখন কিন্তু ওকে আমি শুয়ে দিলাম, কিন্তু কতক্ষণ ঘুমবে সেটা আমি বলতে পারছি না, কারণ ও সকালবেলা একদমই ঠিকঠাক ঘুমোতে চায় না, ওই জাস্ট একটুখানি ঘুমায় তারপরে কিন্তু উঠে যায়। আর আমার মা তার জন্য বলে যে পুঁটি মাছ পুড়ে সারে না আর তোর মেয়ে উঠে যায়। তো ওর গায়ে আমি একটা বালিশ চাপা দিয়েছি, যেহেতু ও একটু চমকে চমকে ওঠে, আর প্রত্যেকটা বাচ্চাই কিন্তু চমকে চমকে ওঠে, যার জন্য কিন্তু একটা বালিশ দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু ভাববে আমি ওর পাশে আছি আর নিশ্চিন্তেও ঘুমাবে।
মাম্মাম মাম্মাম এ মাম্মাম এ মাম্মাম।
তো মিঠি কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ও কিন্তু দিনের বেলায় একদমই ঘুমোতে এখন চায় না, ওই 5-10 মিনিট মতনই ঘুমায়, আর জোর হলে আধ ঘন্টা মতনই ঘুমোয়। তো খাওয়ানোর আগে কিন্তু খুব কান্নাকাটি করে, খাওয়ানোর পরে কিন্তু একটুখানি ঘুমিয়ে যায়, তারপরে কিন্তু 5-10 মিনিট ঘুমানোর পরে ও ঘুম থেকে উঠে যায়।
যেহেতু
সকাল থেকে মিঠিকে নিয়ে ঘর থেকে বের হতে পারিনি ঠান্ডার জন্য, তারপরেই দেখলাম কিন্তু রোদ হয়েছে ভালোই, তখনই কিন্তু মিঠিকে নিয়ে বাইরে চলে আসলাম আর ওর সঙ্গে সময় কাটালাম। আর রোদের মধ্যেও কতক্ষণ মিঠিকে রাখলাম।
মিঠিকে আপাতত
কমলা লেবুর রসটাই খাওয়াচ্ছি 10:30 11টার মধ্যে বা 11টা 11:30টার মধ্যেই। আর যেহেতু শীতকালে কমলা লেবুটা খুব ভালো পাওয়া যায়, তার জন্য কিন্তু কমলা লেবুর রসটাই খাওয়াচ্ছি। মৌসুম্বি লেবুর রসটাও কিন্তু খাওয়ানো যেতে পারে, কিন্তু এখন না মৌসুম্বি লেবুর রসটা ভালো হয় না। আমি বাড়িতে এনেছিলাম কিন্তু তেমন একটা ভালো হয়নি, যার জন্য কিন্তু আর মৌসুম্বি লেবুটা আনছি না। শুধুমাত্র কমলা লেবুর রসটাই কিন্তু মিঠিকে খাওয়াচ্ছি, ওই 11টা 11:30টার মধ্যেই কিন্তু খাইয়ে দিচ্ছি। কোনো ফলের রসই কিন্তু খাওয়ানো যেতেই পারে, শুধুমাত্র টক জাতীয় ফল বাদে, কিন্তু আমি আপাতত শুধুমাত্র মিঠিকে এখন কমলা লেবুর রসটাই খাওয়াচ্ছি, কারণ ওরও হজম শক্তির ব্যাপার আছে। আর সব বাচ্চা যে সমস্ত কিছু খাবে এমন কিন্তু নয়, সব বাচ্চা কিন্তু সব রকম জিনিস খায় না। তো আমি আপাতত মিঠিকে এখন কমলা লেবুর রসটাই খাওয়াচ্ছি। মিঠি ঘুম থেকে ওঠার পরপরে কিন্তু ওর হাতে পায়ে খুব ভালো করে সর্ষের তেল দিয়ে অয়েল ম্যাসাজটা আমি করে দিই। আর তারপরে কিন্তু ওর স্নানের আগে সোফি ডিউয়ের বডি ম্যাসাজ অয়েল দিয়ে কিন্তু ওকে আরও একবার ভালো করে বডি ম্যাসাজটা আমি করে দিই। আর তারপরে কিন্তু কতক্ষণ বাদে ওকে স্নান করিয়ে দিই উষ্ণ গরম জল দিয়ে। যেহেতু শীতকাল তাই জন্য কিন্তু মিঠিকে রোজ রোজ স্নানটা করাই না, যখন ওয়েদারটা ভালো থাকে তখন স্নান করিয়ে দিই। আর যখন দেখি প্রচণ্ড ঠান্ডা পড়েছে সেক্ষেত্রে কিন্তু মিঠিকে তখন আমি গা হাত পা জাস্ট ওই স্পঞ্জ করে দিই, ব্যাস ওইটুকুই করি। আর স্নানের আগে কিন্তু সমস্ত কিছু এক জায়গায় গোছগাছ করার পরে কিন্তু মিঠিকে তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে দিই। অনেকক্ষণ ধরে কিন্তু একেবারেই স্নান করাই না, কারণ অনেকক্ষণ ধরে স্নান করালে ঠান্ডা লেগে যাবে, যার জন্য কিন্তু সমস্ত কিছু এক জায়গায় গোছগাছ করার পরে কিন্তু ঝটফট করে মিঠিকে স্নানটা করিয়ে দিই। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, অয়েল ম্যাসাজ করার পরপরই কিন্তু বাচ্চাদেরকে একদমই স্নানটা সঙ্গে সঙ্গে করিয়ে দেবে না, কতক্ষণ বাদে কিন্তু স্নানটা করাবে। যদি সঙ্গে সঙ্গে স্নান করিয়ে দাও সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে।
12টার
আগেই কিন্তু মিঠি স্নান হয়ে যায়, তো 11:30 12টার মধ্যে কিন্তু মিঠিকে চেষ্টা করি স্নানটা করিয়ে দেওয়ার জন্য। তো ওর কিন্তু স্নান হয়ে গেছে, ঘরে নিয়ে ওকে চলে এসেছি। এখন ম্যাডামকে একটুখানি সাজুগুজু করিয়ে দিচ্ছি, কিন্তু ও খুবই কান্নাকাটি করে ওকে যখন সাজুগুজু আমি করাই। আর টিপ পরানোর সময় তো ও খুবই কান্নাকাটি করে। তো দেখতেই পাচ্ছ ও একদম হাত পা ছুঁড়ে খুবই কান্নাকাটি করছে, ওর হাতে কিছু দিতে হবে, আর ও টিপ পরানোর সময় এমনিতেই খুব কান্নাকাটি করে। তো ম্যাডামকে এখন আমি একটুখানি কোলে নিয়ে আদর করছি, এতে ওর কান্নাটা মোটামুটি থেমে যায়।
মিঠিকে কিন্তু
কিন্তু আপাতত চেষ্টা করছি এরকম সলিড ফুড দিনে অন্ততপক্ষে দুবার করে খাওয়ানোর জন্য।
তো আমি কিন্তু এরকম রেডি করে রাখি, দিনে অন্ততপক্ষে দুবার খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু মিঠি কোনো কোনো দিন একবার খায়, কোনো কোনো দিন কিন্তু দুবার খেয়ে নেয়। তো ওর ওপর ব্যাপারটা নির্ভর করছে। যাই হোক, তো এরকম সলিড ফুড কিন্তু মিঠিকে 6 মাসে খাওয়াইনি। তোমাদের সঙ্গে আগে যে vlog টা শেয়ার করেছিলাম তোমরা নিশ্চয়ই দেখেছিলে। তো এই মাসে যেহেতু ওকে খাওয়ানোর অভ্যাস করাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু একদম কম পরিমাণে খাওয়ানোর চেষ্টা করছি, যাতে অভ্যাসটুকু অন্ততপক্ষে হয়।
মিঠির জন্য খাবারটা কিন্তু মিঠির দিদুনই তৈরি করে। তো আজকে যেমন ছিল ভাত, ডালের জল, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ। অন্যান্য দিন কিন্তু থাকে বিনস, আলু আর ডালের জল, ভাত। তো মিঠিকে যখন খাবারটা এমন করে খাওয়াই তখন কিন্তু চেষ্টা করি একদম সিম্পলভাবে খাওয়ানোর জন্য, এক গাদা সবজি না দিয়ে, কারণ কোনটাতে মিঠির অসুবিধা হবে বুঝতে পারবো না, যার জন্য কিন্তু একদম কম কম সবজি দিয়ে মিঠিকে খাওয়ানোর অভ্যাসটা করাই।
মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, পেঁপে, বিনস, গাজর, আলু সমস্তটাই কিন্তু বেবিদের খাওয়ানো যেতেই পারে। কিন্তু আমি অন্ততপক্ষে চেষ্টা করি যে খাবারটাই খাওয়াই না কেন মিঠিকে সপ্তাহে অন্ততপক্ষে 3বার খাওয়ানোর জন্য, যাতে বুঝতে পারে যে মিঠির কোনটাতে অসুবিধা হচ্ছে না হচ্ছে, সেই বুঝে কিন্তু নেক্সট টাইম খাওয়াই। তো যে খাবারটাই খাওয়াই না কেন সপ্তাহে 3বার অন্ততপক্ষে চেষ্টা করি খাওয়ানোর জন্য।
তো দেখে নিলে মিঠির জন্য কেমন করে খাবারটা আমরা তৈরি করি। তো যদি মনে হয় খাবারটা বেশি গাঢ় হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু জল মিক্সড করি। আর অবশ্যই কিন্তু যখনই মিঠিকে এমন ফর্মুলা মিল্ক হোক বা সলিড ফুড খাওয়াই তখন কিন্তু গরম করেই খাওয়াই। আর হ্যাঁ, তোমরা কিন্তু যেই ফর্মুলা মিল্ক খাওয়াচ্ছ সেটা কিন্তু মিক্সড করে খাওয়াতে পারো। আমি যখনই সলিড ফুড খাওয়াই সেক্ষেত্রে কিন্তু পরিমাণ মতো ফর্মুলা মিল্কটা অ্যাড করে তারপরে মিঠিকে খাওয়াই।
আর মিঠি কিন্তু একদমই চামচে করে বা ঝিনুকে করে খেতে চায় না, তাই জন্য কিন্তু একটা রিফিল একটুখানি বড় করে কেটে নিয়েছি। যখন ওকে সলিড ফুডটা খাওয়াই তখন কিন্তু এই যে বড় করে কেটে নেওয়া রিফিলটাই করে কিন্তু মিঠিকে সলিড ফুডটা খাওয়াই। তারপরে কিন্তু যখন ওকে ফর্মুলা মিল্কটা খাওয়াই তখন কিন্তু যেটা নর্মাল রিফিল হয় সেটাই করে কিন্তু ফর্মুলা মিল্কটা মিঠিকে খাওয়ানো হয়।
মিঠি ঘুম থেকে ওঠার পরে কিন্তু মিঠিকে আমি ভিটামিন ডি ওষুধটা খাইয়ে দিয়েছি, কিন্তু স্নানের পরপরই কিন্তু মিঠিকে ভিটামিন ডিটা আমি খাইয়ে দিই। কিন্তু আজকে যেহেতু মিঠি স্নানের পরপর ঘুমিয়ে গেছিলো তার জন্য কিন্তু ওকে ঘুমের মধ্যে খাইয়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু মিঠি ঘুম থেকে ওঠার পরপর কিন্তু আমি ওকে ভিটামিন ডি ওষুধটা খাইয়ে দিয়েছি।
আজকে আর মিঠিকে বাইরে ঘুরু ঘুরু করার জন্য নিয়ে যাইনি, কিন্তু অন্যান্য দিন বিকেলবেলায় ওকে ঘুরু ঘুরু করার জন্য বাইরে নিয়ে যাওয়া হয়, কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডা থাকার কারণে কিন্তু বাইরে আর নিয়ে যাইনি ওকে। ঘরের মধ্যেই ওর সঙ্গে সময় কাটিয়েছিলাম আর ওকে এখানটায় বসিয়ে রেখেছি খেলনা দিয়ে, ও একা একাই কিন্তু খেলা করছে। আর ওর মোটামুটি পাশে কাউকে থাকতেই হবে, তাহলেও চুপচাপ থাকবে। ওর কাছ থেকে কেউ চলে গেলেই কিন্তু ওর কান্নাকাটি একদম শুরু হয়ে যায়, তাই জন্য কিন্তু ওকে খেলনা দিয়ে পাশে আমি বসে রয়েছি আর ও একা একাই খেলছে।
সন্ধেবেলার দিকটাতে মিঠিকে এফএমটা আমি খাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু কয়েকটা হাতে মুড়ি নিয়ে নিয়েছি, ওকে গুঁড়ো করে করে মিঠিকে আমি খাইয়ে দিচ্ছি। একদম কিন্তু ভেবো না ওকে পেট ভরে মুড়ির গুঁড়োটা আমি খাওয়াচ্ছি। মুড়ির গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো কিছুই ওকে খাওয়াই না, জাস্ট ওই অভ্যাসটুকু রাখার জন্য কিন্তু ওর মুখে মুখেই মুড়ির গুঁড়োটা দিচ্ছিলাম। আর এখন কিন্তু মা ওই কটা বাজে, 7:30 8টার মতো বাজে, মিঠিকে খুব ভালো করে সর্ষের তেল দিয়ে হাতে পায়ে তেল মালিশ করে দিচ্ছিল।
তেল মালিশ কিন্তু বাচ্চাদের পক্ষে ভীষণই উপকারী, আর মিঠিও কিন্তু খুবই খুশি হয়ে যায় তেল মালিশ করলে ওকে। তেল মালিশ করানোর সময় কিন্তু মিঠিকে খুব ভালো করে ব্যায়ামও কয়েকটা করে দেওয়ানো হয়। আর মিঠি কিন্তু তখন চুপচাপই থাকে, কিন্তু কান্নাকাটি করে মিঠি তখনই যখন ওর মুখে ক্রিম মাখানো হয়। আর মা এখন কিন্তু খুব ভালো করে উষ্ণ গরম জল দিয়ে একটা কাপড় দিয়ে কিন্তু মিঠির মুখটা সুন্দর করে মুছিয়ে দিচ্ছে। আর তারপরে কিন্তু আরও একবার ভালো করে মুখটা মুছিয়ে দেওয়ার পরে কিন্তু ক্রিমটা মাখিয়ে দেবে। সারাদিন কিন্তু মিঠিকে এই প্যাম্পার্স পরিয়ে রাখি না, সন্ধেবেলা থেকে কিন্তু রাত পর্যন্ত একটা প্যাম্পার্স পরাচ্ছি, আর রাত থেকে সকাল পর্যন্ত কিন্তু একটা প্যাম্পার্স পরাচ্ছি। অন্যান্য সময় কিন্তু শুধুমাত্র রাত্রে আমি প্যাম্পার্সটা পরাই, কিন্তু এ কদিন যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডাটা পড়ছে তার জন্য কিন্তু দুটো করে প্যাম্পার্স মিঠিকে সারাদিনে আমি পরাই।
ম্যাডামকে এখন ক্রিম মাখানো হচ্ছে, ও কিন্তু কেঁদেই ভাসাচ্ছে, ও এমনটাই করে।
তো তারপরে কিন্তু মা ভুলিয়ে ভালিয়ে মোটামুটি মিঠিকে এখন ক্রিমটা মাখাচ্ছে। তো সন্ধ্যের মধ্যে চেষ্টা করি ক্রিমটা ভালো করে মুখে মাখানোর জন্য মিঠির, কারণ রাত করে আর ক্রিমটা মাখাই না, কারণ বলেছিল ডাক্তারবাবু যে ক্রিমটা একটু রাত করে না মাখানোর জন্য, কারণ অনেক সময় ঠান্ডা লেগে যেতে পারে, যার জন্য কিন্তু সন্ধেবেলার মধ্যেই কিন্তু ওকে ক্রিমটা মাখিয়ে দিই মুখে।
এখন কিন্তু বাজে 10টা 10:30 মতো রাত। তো এখন কিন্তু মিঠিকে আমি ফর্মুলা মিল্কটাই খাইয়ে দিচ্ছি, ন্যানপ্রো 2। তো আরেকবার কিন্তু ওই 12:30টার মধ্যে খাইয়ে দিই মিঠিকে, আর আরেকবার ওই 3টে বা 4টে 5টার সময় খাইয়ে দিই মিঠিকে, ব্যাস। তারপরে কিন্তু সেই সকালবেলায় আবার মিঠিকে খাওয়াই। তো ওকে কিন্তু আমি খাইয়ে দিলাম, আর এখন কিন্তু ওকে আমি ঘুম পাড়াচ্ছি। ও কিন্তু একেবারে ঘুমোতেই চায় না। ওকে যখন আমি ঘুম পাড়াই অনেকক্ষণ কিন্তু কোলে নিয়ে তারপরে কিন্তু ভালো যখন ওর ঘুমটা আসে তারপরে কিন্তু ওকে আমি বিছানার মধ্যে শোয়াই। আর হ্যাঁ, ঘুম পাড়ানোর আগে কিন্তু ওকে পা মোজা, সোয়েটার সমস্ত কিছু আমি খুলিয়ে দিই, তারপরে কিন্তু ঘুমটা পাড়াই। আবার তো ওকে আমি শুয়ে দেবো, তারপরে কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছু সোয়েটার বলো মোজা বলো সমস্ত কিছু খুলিয়ে দেবো। আর মাথার ওপরে কিন্তু পাতলা একটা টুপি আমি রেখে দিয়েছি যাতে ওর কানে হাওয়া না লাগে। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই।